আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে এমন একটা ফোন নিয়ে কথা বলবো যেটা দেখলে সত্যি মনে হবে 35,000 টাকায় এত কিছু কিভাবে সম্ভব। আমি কথা বলছি নতুন vivo Y500 Pro নিয়ে। AMOLED 120Hz display, 200 megapixel camera আর বিশাল 7000 mAh battery. চলুন কথা না বাড়িয়ে দেখে নিই ফোনটা আসলেই প্রো নাকি শুধুই হাইপ। প্রথমেই বলি ডিজাইনের কথা। Vivo 500 Pro হাতে নিলেই একটা ফ্ল্যাগশিপ ভাইব দেয়। সামনে ও পেছনে glass, diamond shield glass protection, মাত্র 7.8 মিলিমিটার পাতলা আর 198 গ্রাম ওজন। আর সবচেয়ে বড় চমক, IP68 water এবং ডাস্ট রেজিস্ট্যান্ট, মানে পানিতে পড়লেও টেনশন নেই। এই প্রাইস রেঞ্জে IP68 কিন্তু সত্যিই রেয়ার। এখন আসি ডিসপ্লেতে। এখানে vivo সত্যি বাজিমাত করেছে। 6.67 ইঞ্চির AMOLED display, 120Hz refresh rate, 1 billion colour, 1600 nit সর্বোচ্চ ব্রাইটনেস। বাইরে রোদে ব্যবহার করলেও স্ক্রিন পরিষ্কার দেখা যায়। নেটফ্লিক্স, ইউটিউব, ফেসবুক সবকিছুই স্মুথ, কালারফুল আর প্রিমিয়াম লাগে। পারফরমেন্সে আসলে এই ফোনটির ভেতরে আছে MediaTek Dimensity 7400 4 nanometer chipset. Daily use একদম ব্যাটারি স্মুথ, মাল্টিটাস্কিং এ কোনো ল্যাগ নেই। গেমিং এ PUBG, Call of Duty, Free Fire medium এবং হাই সেটিংসে একদম ঠিকঠাক খেলা যায়। র্যাম অপশন আছে 8 জিবি ও 12 জিবি, স্টোরেজ সর্বোচ্চ 512 জিবি, আলাদা মেমোরি কার্ড লাগানো যায় না। সবচেয়ে বড় highlight triple camera setup, 200 megapixel main camera with OIS, ডেলাইটের ছবি খুব শার্প, 2 মেগাপিক্সেল ডেপথ আর 0.08 মেগাপিক্সেল সাপোর্ট লেন্স। লো লাইটে OIS থাকার কারণে হাত কাঁপলেও ছবি ভালো আসে। রেয়ার এবং ফ্রন্ট দুটোতেই 4K video record করা যায়। জাইরো EIS থাকায় ভিডিও স্টেবল। সেলফি ক্যামেরা পাচ্ছেন 32 মেগাপিক্সেল, সোশ্যাল মিডিয়া ও ভিডিও কলের জন্য পারফেক্ট। এখন আসি সবচেয়ে বড় পাওয়ার পয়েন্টে, বিশাল 7000 mAh battery. Normal ইউজে 2 থেকে 2.5 দিন অনায়াসে চলবে, আর হেভি ইউজে 1 থেকে 1.5 দিন চলবে। চার্জিং এ পাচ্ছেন 90 ওয়াট ফাস্ট চার্জিং সিস্টেম। কানেক্টিভিটিতে আছে internet, 5G SA, NSA support, WiFi 6, Bluetooth 5.4, In display fingerprint, NFC আছে, IR blaster ও আছে, 3.5 mm headphone Jack নেই। তবে এই প্রাইসে এটা এক্সপেক্টেড। এক্সপেক্টেড প্রাইস 35,000 টাকা। সব মিলিয়ে এই ফোনটা কাদের জন্য? যারা চান AMOLED 120Hz refresh rate display, camera ও পারফরমেন্স চান আর বিশাল ব্যাটারি ব্যাকআপ চান, তাদের জন্য এই ফোনটা সত্যিই একটা অপশন হতে পারে। যদি আপনি খুব হেভি গেমার হন, তাদের জন্য ফ্ল্যাগশিপ চিপসেট ভালো অপশন হতে পারে। এই ছিল আজকের Vivo Y500 Pro এর ফুল review. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে জানান আপনার মতামত। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।